আপনাদের সামনে তৈরি করে দেখাবো রুই মাছের একটি রেসিপি মাছ অনেকে অনেক ভাবেই খেয়েছেন আজ আমি আপনাদের যেভাবে রুই মাছের রেসিপিটা তৈরি করে দেখাবো সেম প্রসেসে যদি আপনারা এইভাবে একদিন বাসায় রুই মাছের রেসিপিটা তৈরি করেন তাহলে কিন্তু এই রেসিপির স্বাদ এবং টেস্ট আপনি জীবনে কোনোদিন ভুলতে পারবেন না। আজীবন আপনার মনে রাখতে হবে। আশা করি আপনারা দেখে ভালো লাগিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন আমি এখানে কিছু রুই মাছের 3 টি নিয়ে নিয়েছি আর আমি এখানে 6 টি মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আগে থেকে। এখন আমি এই মাছটাকে একটু ম্যারিনেট করে রাখব। আমি সাধারণত যেটা লবণ, সামান্য একটু হলুদ আর খুবই সামান্য পরিমাণ একটু লাল মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে আমি 10 মিনিটের এভাবেই ম্যারিনেট করে রেখে দিব। মাছটা মেরিনেট হতে থাক দেখুন সাইডে আমি এখানে রেখেছি কিছু সিম আর আলু আমি এখানে এই শীতের সবজি সিম আলু দিয়ে মাছটা রান্না করে দেখাবো এতটা মজাদার হয় এই মাছের রেসিপিটা যে কি বলবো দেখুন আমি কিন্তু আলু এবং সিমটা এইভাবে কেটে নিয়েছি আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভাবে করে কেটে নিতে পারেন এখন চলুন রান্নায় চলে যাই এমনি দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি দিয়ে দেবো সয়াবিন তেল আমি এখানে সয়াবিন তেলের রান্নাটা করছি আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও করতে পারেন এখন আমি যে মাছগুলো আগে থেকে মেরিনেট করে রেখেছি ওগুলো ভেজে নিচ্ছি আমি আমার পছন্দ মতো করে ভেজে নিয়েছি আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে পছন্দ আপনাদের সেভাবে কিন্তু খেতে পারেন কোনো সমস্যা নেই এভাবে আমি একটু ভেজে নিলাম উল্টে পাল্টে আপনারাও কিন্তু এভাবে সেম ভাবে করে নিতে পারবেন এ পর্যন্ত যা যা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই একটি লাইক করে দিবেন দেখুন মাছটা আমার ভেজে হয়ে গেছে এখন আমি মাছটাকে তুলে নেব দেখুন এই সেম তেলে আমি এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ আমি এখানে হাফ কাপের কিছুটা কম পেঁয়াজ দিয়ে দিয়েছি আর পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব খুব বেশি ব্রাউন করব না সামান্য যখন এইভাবে একটুখানি ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি বাকি মশলাটা এখানে ব্যবহার মানে দিয়ে দিব দেখুন আমি এখানে প্রথমে দিয়েছি দিচ্ছি এক চামচ পেঁয়াজের পেস্ট এক চামচ রসুনের পেস্ট এক চামচ কম আদার পেস্ট এবং এক চামচ হাফ চামচ জিরার পেস্ট এগুলি দিয়ে আমি আবারও পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এটাকে এক থেকে দেড় মিনিট পর্যন্ত ভেজে দেব এর কাঁচা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত যখন এইভাবে একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে আহ শুকনার যে উপকরণ আছে ওইগুলি আমি এখানে ব্যবহার করব প্রথমে এখানে দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দেবো এক চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া আমি সামান্য আরো কিছুটা লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি মরটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারবেন দিয়ে দেবো এক চামচ উঁচু করে ধনিয়া গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ লবণ এবং ঝালটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে এখন এগুলোকে আমি ভালো করে নেড়ে টেড়ে সঙ্গে ভালো করে আরেকটুখানি কষিয়ে নিব খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই এক মিনিটের মতো কষালেই হয়ে যাবে যখন এইটা একটু কষানো হয়ে যাবে তখন এই ভিতরে সামান্য কিছুটা পানি দিয়ে দিব আমি পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি এক মিনিটের মতো এটাকে কষিয়ে নেব অবশ্যই ঢাকনা দিয়ে এভাবে মশলাটা কষিয়ে নেবেন এক্ষেত্রে কিন্তু মানে মশলাটা খুব ভালো কষানো হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় দেখুন আমার মশলা থেকে পুরোটা তেল কিন্তু ছেড়ে দিয়েছে এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম আর আমি আগে থেকে যে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি সবজিগুলি দিয়ে আলু এবং সিমগুলি দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। অবশ্যই এইরকম করে নেড়ে চেড়ে কিছুটা সময় আপনারা কষিয়ে নেবেন দেখুন আমি কিন্তু এইভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে medium heat এ ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব পাঁচ মিনিট মতো অবশ্যই ছোলা রাশিটা medium এ রাখবেন high heat রাখলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে দেখুন পাঁচ মিনিট পরে ফিরে এসেছি পাঁচ মিনিট পরে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি আমি কিন্তু এভাবে ঢাকনা দিয়ে আহ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব বারবার বার এভাবে ঢাকনা দিব আর সবজিটা আমি এভাবে কষিয়ে নেব যদি বার ঢাকনা দিয়ে এভাবে সবজিটা কষিয়ে নেন সেক্ষেত্রে খেতে খুবই ভালো লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসে দেখুন টোটাল আমি এখানে দশ থেকে বারো মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সবজিটি কষিয়ে নিয়েছি আর দেখতে দেখুন কি মাসাল্লা কত সুন্দর একটা কালার এসেছে এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম আর এটা কিন্তু শুধুমাত্র সবজিটা সেদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু কষানোর সময় অর্ধেকটা সবজি সেদ্ধ হয়ে গেছে আর বাকিটা আমি পানি দিয়ে সেদ্ধ করে নিলাম এখন দেখুন পানিটা পুরোটাই শুকিয়ে গেছে আর আমি এখন নেড়ে দেখুন আলোটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর আরও কিছুটা পানি আমি এখানে ব্যবহার করব জাস্ট ঝোলের জন্য যেহেতু সবজিটা আমার সেদ্ধ হয়েই গেছে আর এখন যে যেমন গ্রেভি খাবেন সেভাবেই কিন্তু এখানে পানিটা ব্যবহার করবেন আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিয়েছি আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি ঢাকনা দিয়ে ঢুকে আবারও দেখুন যখন বলক চলে এসেছে তখন এই যে আগে থেকে যে মাছটা আমি দিয়ে তুলে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি মাছটা দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট পরে দেখুন ফিরে এসেছি আর এখন আমি এখানে দিয়ে দেব শীতের সবজি টমেটো রুই মাছের টমেটো দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি টমেটোটা দিয়ে আমি সুন্দর করে একটু সাজিয়ে দিলাম তরকারির উপর থেকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরো পাঁচ সেটাকে এটাকে রান্না করব আমি কিন্তু এরপর যে চুলোর আঁচটা মিডিয়াম রেখেছি আপনারা অবশ্যই এইভাবে মিডিয়াম রেখে সবজিটি রান্না করে নেবেন দেখুন পাঁচ মিনিট পরে আবারও ফিরে এসেছি মাছের গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গেছে আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো তরকারি টেস্টটা কিন্তু খুব দ্বিগুণ গুণে বেড়ে যায় এর জন্য ধনিয়া পাতাটা অবশ্যই ব্যবহার করবেন দেখুন ধনিয়া পাতাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি এটাকে জাস্ট দুই মিনিট এটা রান্না করব যাতে ধনিয়া পাতার সুন্দর একটা ফ্লেভার তরকারির ভিতরে ঢুকে যেতে পারে পরে আর আমি কিন্তু চুলাটা এখানে অফ করে দিয়েছি দেখতে মশলা কতটা লোভনীয় হয়েছে এইরকম একটি রেসিপি আপনি একবার যদি বাসায় তৈরি করেন আর যদি এটা আপনি সবার সঙ্গে টেস্ট করেন দেখবেন এর স্বাদ আপনি আজীবন মনে রাখতে হবে আপনার এতটাই মজাদার আর দেখতেও দেখুন কতটা কালারফুল লবনীয় হয়েছে দেখুন এখানে সার্ভ করে দিয়েছে আলহামদুলিল্লাহ এটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল আপনারা অবশ্যই এইভাবে একদিন বাসায় ট্রাই করে দেখবেন দেখবেন আপনাদের সবার খুব পছন্দ হবে এবং বাসায় সবাই কিন্তু আপনার খুব প্রশংসা করবে আজ আমার ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই একটি লাইক কমে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমে শেয়ার করুন সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকলে শেষ থাকবেন আসসালাম আলাইকুম